ব্যারাকপুরে একটি বেসরকারি বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের একটি গবেষণাগারে প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় অগ্নিদগ্ধ একজন ছাত্র। ব্যারাকপুরের সদরবাজার এলাকায় একটি বেসরকারি স্কুলের দশম শ্রেণীর ছাত্র সৌভিক বিশ্বাস শুক্রবার কেমিস্ট্রি ক্লাসে ল্যাব প্র্যাকটিক্যাল করার সময় কেমিক্যাল থাকা টেস্ট টিউব বিস্ফোরণ ঘটে যায়, তার গায়ে এসে পড়ে, সাথে সাথে আগুন লেগে যায়। সৌভিকের শরীরের নিচের অংশতে এসে পড়ে কেমিক্যাল সহ আগুন। গুরুতর জখম অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, আগুন লাগার পর সেই ছাত্র স্কুলে ছোটাছুটি করতে থাকে, কিন্তু ল্যাব টেকনিশিয়ান এবং স্কুল কর্তৃপক্ষ কোনো রকম সাহায্য করতে আসেনি এবং বাড়ির লোককে জানাতে গেলে ছাত্রকে ধমকি দেওয়া হয়। তারপর সেই ছাত্রকে বেলঘরিয়ার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায় এবং বাড়ির লোককে বলে তেমন কিছু হয়নি। এরপরেই বাড়ির লোক যখন চাপ সৃষ্টি করে তখন তারা বলে এই কথা যেন বাইরে কাউকে বলা না হয়, তাহলে বিষয়টা ভালো হবে না। পরিবারে আরও দাবি, তার ছেলেকে দেখতে চাইলে মাকে দেখতে দেওয়া হয়নি। এরপর ব্যারাকপুরের কল্যাণী হাইরোডের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে তাকে নিয়ে আসা হয়। তার পায়ের উপরের অংশে অনেকটাই চামড়া উঠে যাওয়ায় তাকে আইসিইউতে রাখা হয়েছে। পরিবারের আরও অভিযোগ, তার ছেলেকে হসপিটালে না গিয়ে পায়ে বরফ দেওয়া হয়েছে, এতে আরও তার পায়ের মাংস জ্বলে যায়। এই ঘটনার পূর্ণ তদন্তের দাবি করে পরিবার। পরিবারের থেকে ব্যারাকপুর থানার পুলিশে জানানো হলে পুলিশ তাদের ডায়েরি নেয়নি বলে অভিযোগ। অপরদিকে স্কুল কর্তৃপক্ষের দাবি, তারা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করেছিল এবং ঘটনা ঘটে যাওয়ার পর থেকে দুজনকে নার্সিংহোমের সামনে রাখা হয়েছে ম্যানেজমেন্টের তরফে।
এই মুহূর্তে স্কুল যেন সমস্ত রকম প্রোটেকশন রাখে। একটা বাচ্চাকে ল্যাবে নিয়ে যাচ্ছে, একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, তার সমস্ত রকম বাথরুম, জল, সমস্ত রকম ব্যবস্থা যেন ওকে থাকে। মা তার বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে অতটা সময়, তার হৃদয়ের জিনিসটাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে। স্কুল বোঝে না, স্কুল বোঝে না তাদের বাচ্চা নেই? আপনারা বলুন না।
কেমিস্ট্রি ল্যাবের কথাটা বলো, কি কি ছিল?
একটা কেমিস্ট্রি ল্যাবে ঢুকেছে, তার ফায়ার এক্সটিংগুইশার কাজ করছে না, জিনিসপত্র ঠিকঠাক নেই, ছোট, সব থেকে বড় তো ল্যাব ছোট, তিনতলা। ওরে বাবা, বাচ্চা যে ওপর থেকে লাফ দেয়নি এটাই তো বিশাল ব্যাপার। ভয়ের চোটে তিনতলা থেকে একটা বাচ্চা যে লাফ দিয়ে দেয়নি, অত বড় আগুন জ্বলছে তার গায়ে। আপনি বলুন না। আমি জানি না আজকে আমি এত বড় কথা বলছি, কাল আমার স্কুলে গিয়ে বাচ্চাকে কিভাবে ট্রিট করবে স্কুল।
টিচার কি বলেছে? ল্যাবে ফায়ার অ্যালার্ম নেই, ফায়ার অ্যালার্ম নেই,
হ্যাঁ বলুন, আপনারা বলুন কি হ্যাবিচুয়েটেড ফায়ার অ্যালার্ম নেই, কিচ্ছু নেই, নাথিং। এত বড় স্কুল সেন্ট অগাস্টাইন,
একটা মিনিমাম কন্ট্রোল নেই। সবচেয়ে বড় অভিযোগ টিচাররা,
ভেতরে কি চলছে গার্জেনরা কেউ কিছু বলতে পারবে না। ইদানিং এমনকি মাকে আমি এই মুহূর্তে নিয়ে গেছি, মা আমার সাথে গেছে, বাচ্চাটার মা, মা জানে না ডাক্তার কখন এসছে, ডাক্তার কি বলছে, কি ট্রিটমেন্ট চলছে এবং কোন ডাক্তার দেখছে, মা কিচ্ছু জানে না।
কোন ডাক্তার দেখছে কি করছে, দেখে চলে গেছে,
বাবা তো অ্যাবসেন্ট ছিলেন, মা জানে না।
মাকে জানানো হয়নি।
আমি যখন গিয়ে ওনাদেরকে বললাম, যারা স্কুল থেকে দুজন এসেছেন ওনাদেরকে বললাম আপনারা ডাকেননি? বললো যে এটা তো ওনার উচিত ছিল জানা। উচিত ছিল
স্কুল তো মেসেজ দিয়ে দিয়েছে।
মানে দেখছে যখন, মাকেও তো হেল্প করা উচিত ছিল যে তার সন্তান, মাকেও তো হেল্প করা উচিত ছিল স্কুলের।
জানি না ভিতরে কি চলছে, একদম সত্যি।
মা ফার্স্ট টাইম জানতে পেরেছে, তখনও পর্যন্ত পুরো ঘটনাটাই আমরা জানতে পারিনি। এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘটনার কোনো ডিসক্লোজ স্কুল থেকে করা হয়নি। 7:12 বাজে না ইমেল, কোথাও ইমেল আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, কমিউনিকেশান কোনো ধরনের করা হয়নি, ভার্বালও কোনো কমিউনিকেশান হয়নি, আর ভার্বাল কমিউনিকেশানের কোনো দামও নেই। তা অফিসিয়ালি কোনো রিটেন স্টেটমেন্ট কিছু ইস্যু করা হয়নি আমাদের এগেনস্টে, আমাদের কাউকে কোনো কন্ট্যাক্ট করা হয়নি। এখানে এসছে এখন, আর অ্যাকচুয়ালি ক্লাস ল্যাবের চলাকালীন হয়েছে যে ঘটনাটা, আমি এতক্ষণ পুরোপুরি চুপ ছিলাম, কিন্তু আমার এটা আর সহ্য হচ্ছে না যে এখানে এইভাবে এরকম ঘটনা হচ্ছে। ক্লাসের ল্যাবের ভেতরে হয়েছে, আর 4 জায়গায় বার্ন হয়েছে, পায়ে মেজর মেডিকেল টার্মে 9% বার্ন হয়েছে, যেখানে দুটো থাই 4.5 4.5 করে বলা হয়েছে, আর আঙুল হচ্ছে 3খানা আঙুল আমি নিজে দেখেছি, আর এই এখানেও আছে। ক্লাসের ভেতরে প্রচুর স্টুডেন্ট আছে, ছাত্ররা প্যানিক করবেই। আর যে দুজন টিচার ছিলেন তাদের নাম এখনও পর্যন্ত জানানো হয়নি, বা আমরা জানি না, আমি তো দাদা আমি জানি না। হ্যাঁ না, থানায় এখনো কোনো অভিযোগ নেই। প্রাইমারি ফোকাস এখন আমার ভাই হসপিটালে ওই থার্ড ফ্লোরে আছে, থানায় যাব, থানায় গিয়ে আমাদের কোনো রিটার্ন আমরা কোনো স্টেটমেন্ট দেইনি থানায় এখনো। আর যদি দরকার পড়ে আমরা তাও দেবো, কারণ হচ্ছে কি আমার ভাই ওপরে আছে, ওর চিকিৎসাটা প্রাইম ফোকাস। নেক্সট ফোকাস অবশ্যই স্কুলে একটা ফায়ার এক্সটিংগুইশার থাকা। আজকে আমার ভাইয়ের সাথে হয়েছে, যার কারোর সাথে হতে পারে, আপনাদের ছেলে মেয়ে সবার সাথে হতে, প্রিন্সিপালের ছেলে মেয়ের সাথে হতে পারে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা সবারই রাখা উচিত যে ক্লাসে কেমিস্ট্রি ল্যাব, এখানে শুধু এই ফায়ারের ব্যাপারটা না, আরও অনেক ধরনের রিয়েজেন্ট আছে। যদি আমরা দেখি রিয়েজেন্টেরও কোনো এক্সপালশন হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রোটেকশন রাখা উচিত ক্লাসে। প্রোটেকশন ইভেন শুধু প্রোটেকশন নয় স্যার, এখানে একটা বড় ম্যাটার হচ্ছে গিয়ে যারা ফ্যাকাল্টি মেম্বার আছে, যারা নাকি কেমিস্ট্রি ল্যাবে কাজ করছিল, তাদের একটু ট্রেনিংও থাকা উচিত যে ফায়ার ধরেছে তো ফায়ারটা এক্সটিংগুইশার হোক যেভাবে হোক নিবানো দরকার। আমাদের কিন্তু মারামারি করা দরকার না, আমাদের ফার্স্ট দরকার হচ্ছে বাচ্চার প্রাণটা যাতে বাঁচে। আজকে পায়ে ইঞ্জুরি হয়েছে, 9% বার্ন হয়েছে, সেটা কিন্তু ফিউচারে আর অন্য কিছু হতে পারে। বাচ্চা আমার যদি ও ভাই যদি পুরো পুড়ে যেত, জ্বলে যেত, 60% বার্ন হলে কিন্তু আর সম্ভাবনা বাঁচা, সেটা হলে তখনও কি করতো, তখনও আমরা হয়তো এইভাবে কথা বলতাম, কিন্তু চেঞ্জ কিছু না হলে ইমিডিয়েট দরকার। এখনও পর্যন্ত কিন্তু স্কুল থেকে কোনো অফিসিয়ালি আমাদের কন্ট্যাক্ট করা হয়নি, কন্ট্যাক্ট করা উচিত। আর আমি একটা নিয়মিত স্কুলের কাছ থেকে আবেদন করবো, স্কুলের কাছে আমার একটা ডিমান্ড যে আমার ভাইয়ের ট্রিটমেন্টটা যেন স্কুলে একটু ম্যানেজ করে, স্কুলের ভেতরে হয়েছে, স্কুলের ক্যাম্পাসে হয়েছে, এই ট্রিটমেন্টটা যদি ব্যবস্থা করা হয়। আমার নাম অভয় বিশ্বাস, আমি আমার ভাই দাদা, আমি বড় দাদা।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাকে এইখানে পাঠানো হয়েছে যেহেতু বাচ্চাটা এমার্জেন্সি ভর্তি রয়েছে, তার যাতে রাত বিরাতে কোনো অসুবিধা না হয়, কিছু দরকার পড়লে যাতে আমরা দিতে পারি, সেই জন্য আমরা কাল থেকে রাত থেকে রয়েছি, সারাদিন ওর সাথেই রয়েছি, আজকে সকাল থেকেও রয়েছি। এর বেশি কিছু আর যদি জানতে হয় আপনাকে প্লিজ আমাদের প্রিন্সিপাল ম্যাম বা হেডমিস্ট্রেস ম্যাম এখন স্কুলে নেই, ওনাদের সাথে কথা বলতে হবে।
প্রিন্সিপাল আছেন এখন?
ঠিক আছে, কিছু বলতে পারবো না।
এতগুলি অভিযোগ, আপনারা তো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট অনেকটা ছোট, এইসব।
না না, ওগুলো হচ্ছে সব সময় একাডেমিক পার্ট, এখন ওনারাই বলতে পারবেন, আমাদের পক্ষে বলা সম্ভব না।
এই মুহূর্তে বাচ্চাটা ভালো আছে, ডক্টরের সাথে কথা বলেছি, ডক্টর বলেছেন আজকে আবার ড্রেসিং হয়েছে। ড্রেসিং করার পর দেখা যাচ্ছে যে ওর কোনো ইনফেকশনের কোনো ব্যাপার হয়নি, ঠিক আছে। কালকেও আরেকবার বিকেলের দিকে, আজকে মানে ওটিতে নিয়ে ড্রেসিংটা হয়েছে, কালকে আবার বিকেলে ডাক্তার নিজেই ওটিতে নিয়ে গিয়ে আবার ড্রেসিং করবেন। করার পর ডাক্তার যা বলছেন যে 5-7 দিন, 5-6টা ড্রেসিংয়ের পরে
কিন্তু মূলত এই যে এত অভিযোগ করছে প্যারেন্টসরা, এই অভিযোগ আপনিও শুনলেন, কি করবেন
কি হবে, ইমপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ, আমি শুনছি, আমার পক্ষে এইগুলো সম্পর্কে কিছু বলা সম্ভব না।
না? আপনিও তো স্কুলে একজন দায়িত্বশীল মানুষ।
হ্যাঁ, আমি আছি স্কুলে, কিন্তু এই যে অভিযোগগুলো এগুলো সম্পূর্ণ।
স্যার, আমি আপনাকে একটা লাইভ কথা দিই, স্কুলের ভেতরে ক্লাসে যেটা হয়েছে, তো এখানে আপনার কি মনে হচ্ছে কোনো সিকিউরিটি মানে ইস্যু আছে?
হ্যাঁ,
ক্লাসের ল্যাবের ক্লাসরুমে হয়েছে, আমি এটাই শুধু বলছি।
আমি বলছি আমরা তো ল্যাবে থাকি না।
অনেকে দেখছে আপনাকে, আপনি শুধু এটাই বলে দিন, সবাই দেখছে যে এটাই বলুন যে ক্লাসের ভেতরে এরকম ঘটনা ঘটেছে ল্যাব ক্লাসের ভেতরে, তাহলে সেটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া? ফার্স্ট প্রতিক্রিয়া কি আপনার?
না না, জিনিসটা খুবই খারাপ হয়েছে, সে আমার বাচ্চার সাথে হলে সেটাও খারাপ হতো।
কেন এই ক্লাসের ভেতরে হয়েছে? ফার্স্ট প্রতিক্রিয়া আপনার?
হ্যাঁ, খারাপ হয়েছে জিনিস, কিন্তু এর বেশি আমার পক্ষে কিছু বলার, কারণ আমি ওই মুমেন্টে আমি
আপনার নামটা?
আর আমাদের সাথে গার্জেন
ল্যাবের মধ্যে ছিলামও না।
আপনার নামটা বলুন।
যে তাদের সাথে
চন্দন চৌধুরী, আমি অ্যাডমিন ডিপার্টমেন্টে আছি।
আপনি কি ডিপার্টমেন্ট?
ডিটেলস কিছু কি শেয়ার?